সকলকে গিয়ে বলো, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘোচাবার শক্তি তোমাদের নিজেদের ভিতর রয়েছে। একথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। সিংহ গর্জনে আত্মার মহিমা ঘোষণা করো। জীবকে অভয় দিয়ে বলো, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। Arise, awake and stop not till the goal is reached. অর্থাৎ ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছনো পর্যন্ত থেমো না। বলো, আমি যে কষ্ট ভোগ করছি তা আমারই কৃতকর্মের ফল। এর থেকে প্রমাণিত হয় যে আমার দ্বারাই এই দুঃখ কষ্ট দূর হবে। আমি যা সৃষ্টি করেছি তা আমি ধ্বংস করতে পারি। অতএব ওঠো, সাহসী হও, বীর্যবান হও। সব দায়িত্ব নিজের ওপর গ্রহণ করে জেনে রাখো, তুমি তোমার অদৃষ্টের সৃষ্টিকর্তা। তুমি যে শক্তি বা সাহায্য চাও তা তোমার ভেতরেই রয়েছে। আত্মবিশ্বাস স্বরূপ আদর্শই মানবজাতির সর্বাধিক কল্যাণ করতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরও বিস্তারিতভাবে প্রচারিত ও কাজে পরিণত করা হতো, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট আছে সেগুলোর বেশিরভাগই দূর হতো। সমগ্র মানব জাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করে থাকে তা আত্মবিশ্বাস। Have faith in yourself. All power is in you. Be conscious and bring it out.
বীর সেনাপতি।